কে হতে চলেছে ব্রাজিলের প্রধান কোচ? মূলত বর্তমান সময়ে ব্রাজিল দলের কোচ নিয়ে আলোচনা ব্যাপকভাবে চলছে। এর মধ্যে প্রথম হলো কার্লো আনচেলত্তি ও দ্বিতীয় হলো ইয়ুর্গেন ক্লপ। এই দুই কোচই কিন্তু হেভিওয়েট কোচ। এই দুই কোচের মধ্যে যদি একজন কোচকে ব্রাজিলের প্রধান কোচ করা যায়, তাহলে ব্রাজিল কিন্তু আবারও আগের রূপে ফেরার একটা সম্ভাবনা রয়েছে। কেন বলছি এই কথা, আসুন সে নিয়ে আলোচনা করি। প্রথমত কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তি কি করতে পারে এটা আমাদের অনেকেরই জানা। কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদে এসে যেভাবে তার ক্যারিশমা দেখিয়েছে, যেভাবে তিনি তার নামের সাথে সুবিচার করেছে, এটা তার সাথেই যায়। অন্যদিকে হেভিওয়েট কোচের তালিকায় রয়েছেন ইয়ুর্গেন ক্লপ, যার কোচিং ক্যারিয়ারে সুনাম রয়েছে অসংখ্যবার। শেষ নিজে কিন্তু লিভারপুলকে তিনি এমন অবস্থায় নিয়ে গিয়েছিলেন যেটা আর কেউ পারেনি। নিজের থেকেই ব্রাজিল দলের কোচ হতে চাচ্ছেন ইয়ুর্গেন ক্লপ, যেটা ব্রাজিল দলের জন্য অনেকটাই একটা সৌভাগ্য বলতে পারি আমি। ইয়ুর্গেন ক্লপ নিজের থেকেই ব্রাজিল দলের কোচ হওয়ার আগ্রহ প্রকাশ করেছে। তিনি গত পরশুদিন বলেছেন, হয় রিয়াল মাদ্রিদ নয়তোবা ব্রাজিল, এই দুই দলের মধ্যে যে কোনো একটি দলের কোচিং করাতে চান তিনি। ইয়ুর্গেন ক্লপ নিজের থেকে যেহেতু চাইছে, আমার মনে হয় এটা নিয়ে ব্রাজিল ফেডারেশনের ভাবা উচিত। কেন বলছি কথা? কেননা নিজের থেকে তিনি ব্রাজিল দলটাকে কোচিং করাতে চান। এই দলের প্রতি তার একটা আলাদা ভালোবাসা রয়েছে। আর যদি বলি, বিগত কিছুদিন থেকেই তিনি এই ব্রাজিল দলের দিকে লক্ষ্য রাখছেন, এটা বললে ভুল হবে না। কেননা একটা কোচ হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেয় না। তারা যদি কোনো দলের দায়িত্ব নিতে চায় তাহলে তাদের বিগত পারফর্ম দেখে সেই দলের সাথে তিনি মানিয়ে নিতে পারবেন কিনা এই দিকেও তারা খেয়াল রাখে। তবে এখানে সবচেয়ে আলোচনার বিষয়, সিবিএফ চাইছে কার্লো অ্যানচেলত্তিকে ব্রাজিল দলের দায়িত্ব দিতে। কার্লো আনচেলত্তি এখন পর্যন্ত কোনো মুখ খোলেনি। তিনি ব্রাজিল দলের কোচ হবে কিনা, তিনি রিয়াল মাদ্রিদে থাকবেন কিনা, কিংবা তিনি রিয়াল মাদ্রিদ ছাড়বেন নিজে ইচ্ছায় কিনা, এমনটা তিনি এখনো প্রকাশ করেননি। সিবিএফ তার পেছনে অনেক দিন ধরে ঘুরঘুর করছে। আর রিয়াল মাদ্রিদে যেহেতু ব্রাজিল দলের খেলোয়াড়দের সংখ্যাই বেশি থাকে, এ কারণে ব্রাজিলের ভক্তরা খুব করে চাইছে যে কার্লো আনচেলত্তি ব্রাজিল দলের দায়িত্ব আসুক। তবে তিনি যদি না আসে, তার অবর্তমানে যদি ইয়ুর্গেন ক্লপকে দায়িত্ব দেওয়া হয়, এখানে সবচেয়ে বেশি ভালো হয়। তবে জর্জ জেসুস, হোসে মরিনহো, এই যত নামই আসুক না কেন, এই দুই কোচের সাথে তারা কখনোই কাজে কর্মে মেলাতে পারবে না। বর্তমান সময়ে রিয়াল মাদ্রিদ কোচ কার্লো অ্যানচেলত্তিকে না ভাবাটা অনেক ভালো, কারণ তিনি অনেকটাই একজন ডন মেজাজি কোচ। তাকে ডন কার্লো আনচেলত্তি বলা হয়, তার ইগো বেশি, তাই তার থেকে যদি ভালো হয় ইয়ুর্গেন ক্লপকে দলের দায়িত্ব দেওয়া হতে পারে। আগামী মে মাসেই ব্রাজিল দলের কোচ নিয়োগ দেওয়া হবে। হয়তো বা সিবিএফ এই একটা সিদ্ধান্তর দিকে তাকিয়েছিল।
হয়তোবা ব্রাজিল কোচের দায়িত্ব কার্লো অ্যানচেলত্তির হাতেই হতে পারে, কেননা এই রিয়াল মাদ্রিদ হারের পর কার্লো অ্যানচেলত্তিকে স্যাক করা হতে পারে বলে অনেক গণমাধ্যমই জানিয়েছে।